আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল। স্বাগত জানাচ্ছি জার্মানির Hamburg থেকে। কিছুক্ষণের ভেতরে আমরা ব্রেকফাস্ট শেষ করে Hamburg শহরটি দেখার জন্য বেরিয়ে পড়ব। তার আগে চলুন আমরা দেখে নিই সকালে যখন আমরা এই হ্যামবার্গে পৌঁছেছি তখন কি অবস্থা ছিল। সকাল সাতটা বাজে, আমরা এইমাত্র জার্মানির হ্যামবার্গে এসে পৌঁছালাম। শিপ থেকে নামার এখনো ব্যবস্থা চলতেছে। এখানে এসে দেখি মাইনাস চার ডিগ্রি এবং স্নো পড়ছে এখানে। সকাল সাড়ে দশটা বাজে, আমরা এইমাত্র ব্রেকফাস্ট করে শিপ থেকে বের হয়ে পড়লাম। বাইরে শাটল বাস ওয়েট করতেছে। গতকাল রাত্রি আমাদেরকে শাটল বাসের টিকিট দিয়ে দেওয়া হয়েছে, যেটা রিটার্ন টিকিট, সিটি সেন্টার পর্যন্ত নিয়ে যাবে এবং দিন শেষে নিয়ে আসবে। পোর্ট থেকে বের হয়ে প্রথমবারের মতো জার্মানিতে নামলাম। আমরা এখন শাটল বাসের দিকে যাচ্ছি। ওখানে একটা বাস দেখা যাচ্ছে, সম্ভবত এটাই হবে। প্রচন্ড ঠান্ডা, সকালে স্নো পড়ছিল। ড্রাইভার জানালো এই বাসটা না, এটা রং বাস, ওই সাইডে আরেকটা বাস দাঁড়ায় আছে, ওইটাতে যেতে হবে আমাদের। হ্যাঁ, ওই যে ওইটা দেখা যাচ্ছে ওইটাতে। বাসের ভেতরে উঠে পড়ছি আমরা। সামনের সিটটাতে বসতে পারলে ভালো হতো, বাট ওটা ডিসেবলের জন্য মার্ক করা। যাই হোক, যতটুকু দেখা যায় দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে চলছি। যতদূর জানি এখান থেকে পনেরো থেকে বিশ মিনিট লাগবে টাউন সেন্টার পর্যন্ত যেতে। যেতে যেতে দর্শক আপনাদেরকে একটা ব্যাপারে জানিয়ে রাখি, আজকের পর্বের শেষের দিকে আপনাদের জন্য কিছু কোশ্চেন থাকবে। যারা কোশ্চেনগুলোর সঠিক উত্তর দিতে পারবেন এবং রুলস ফলো করতে পারবেন তাদের মধ্যে থেকে একজনের জন্য রয়েছে পাঁচ হাজার টাকা পুরস্কার। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিও শেষের অংশে আপনাদেরকে কোশ্চেনগুলো জানিয়ে দিব।
এইমাত্র আমরা বাস থেকে নামলাম, আমাদেরকে নামিয়ে দিল আলস্টার লেকের সামনে। এই সেই আলস্টার লেক, যেটা খুবই ফেমাস। যারা Hamburg দেখতে আসে তারা অবশ্যই এই লেকের কাছে আসে। চলুন হাঁটতে হাঁটতে আপনাদেরকে এই Hamburg সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি। জার্মানির এই Hamburg বার্লিনের পরেই দ্বিতীয় বৃহত্তম শহর এবং ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ পোর্ট সিটি। এটা নর্থ সি এর সংযোগস্থল এলবে নদীর তীরে অবস্থিত। আটশো বছরের পুরনো এই পোর্টটি সাতই মে এগারোশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়, যার ফলে একে জার্মানির গেটওয়ে টু the world বলা হয়। প্রতি বছর এখানে এক মিলিয়ন কন্টেইনার হ্যান্ডেল করা হয়, যা এটিকে ইউরোপের অন্যতম ব্যস্ততম কন্টেইনার পোর্টে পরিণত করেছে। এই Hamburg পোর্টটি একশো বিশটিরও বেশি দেশে প্রায় নয়শোটি বন্দরের সাথে যুক্ত, যা এটিকে আন্তর্জাতিক বাণিজ্যের একটা মূল কেন্দ্র করে তুলেছে। এখানে এই ব্যাপারটা আমার বেশ ভালো লাগছে। কিছুক্ষণ পর পরই এরকম এক একটা করে টাওয়ার বসানো আছে, যেখানে টেম্পারেচার, লোকাল টাইম এবং বিভিন্ন ধরনের ইনফরমেশন উল্লেখ থাকতেছে। শুধু বাণিজ্যের জন্যই নয়, ট্যুরিস্টদের জন্য এটা একটা দর্শনীয় স্থান। বিশেষ করে Hamburg হারবার ক্রুজটা তো খুবই জনপ্রিয়। এই পোর্টটা শুধু জার্মানির অর্থনীতির জন্য না, এটা ইউরোপের এবং ওয়ার্ল্ডের বাণিজ্য নেটওয়ার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই Hamburg জনসংখ্যার দিক থেকে বার্লিনের পরেই জার্মানির দ্বিতীয় বৃহত্তম শহর। Hamburg জার্মানির ষোলোটি ফেডারেল রাজ্যের মধ্যে একটি এবং এটা একটা স্বাধীন রাজ্য হিসেবে পরিচিত। এটা তার নিজস্ব সরকারই পরিচালনা করে। এই শহর জার্মানির অন্যতম প্রধান সাংস্কৃতিক কেন্দ্র। এখানে অসংখ্য theatre, opera house, art gallery এবং মিউজিক ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয় এখানে।
হ্যামবার্গকে গ্রিন সিটিও বলা হয়, কারণ এখানে অনেক পার্ক ও লেক রয়েছে। আর শহরের সবচেয়ে জনপ্রিয় লেকটা হচ্ছে আলস্টার লেক। পর্যটকদের জন্য এটা হচ্ছে খুবই একটা জনপ্রিয় স্থান। হাঁটতে হাঁটতে আমরা Hamburg town হলের সামনে চলে আসছি প্রায়। আর এই বাম সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Hamburg town hall market. এখানে সেই ফেমাস ক্রিসমাস মার্কেট বসে। দেখেন Hamburg টাউন হলটা কত সুন্দর দেখতে, কি লম্বা টাওয়ার। চেষ্টা করবো দেখি এর ভিতরে যাওয়া যায় কিনা। এই Hamburg town hall আঠারোশো ছিয়াশি থেকে আঠারোশো সাতানব্বই সালের মধ্যেই তৈরি করা হয় এবং এটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় আঠারোশো সাতানব্বই সালে। এই town hall বিল্ডিংটা জার্মানির ঐতিহ্যবাহী ডিজাইনগুলোর ভিতরে একটা অন্যতম নিদর্শন। Hamburg টাউন হলের টাওয়ারটি প্রায় একশো বারো মিটার উঁচু এবং দৈর্ঘ্য একশো এগারো মিটার। এই টাউন হলের ভেতরে ছয়শো সাতচল্লিশটা রুম রয়েছে, যা ব্রিটিশ রাজপরিবারের বাকিংহাম প্যালেসের থেকেও বেশি।
আঠারোশো বিয়াল্লিশ সালে এক বিশাল অগ্নিকাণ্ডে পুরনো town hall টা ধ্বংস হয়ে গিয়েছিল, আর এই নতুন town hall টি আঠারোশো সাতানব্বই সালে তৈরি করার পর উদ্বোধন করা হয়। এটা Hamburg শহরের সিনেট এবং পার্লামেন্টের সদর দপ্তর হিসেবে ব্যবহার করা হয়। town hall এর কিছু অংশ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে এবং এটা হ্যামবার্গের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এই town hall এর সামনে রাতহাউস মার্ক স্কোয়ারে নানা রকম উৎসব, কনসার্ট ও বড় বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশেষ করে ক্রিসমাস মার্কেট এখানেই বসে। এই ঐতিহাসিক town hall টা Hamburg শহরের সংস্কৃতি, প্রশাসন এবং স্থাপত্যের প্রতীক হিসেবে গণ্য করা হয়। প্রায় তিন ঘন্টা ধরে হেঁটে বেড়াচ্ছি, অধিকাংশ দোকানই বন্ধ। সানডেতে সব কিছু বন্ধ থাকে এখানে, কয়েকটা রেস্টুরেন্ট ছাড়া সবই বন্ধ। হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে যাচ্ছি Hamburg স্টেশনের দিকে। শুনছি এটাও বেশ জনপ্রিয় একটা স্টেশন জার্মানির ভেতরে। তো দেখি ভেতরটা কেমন, একটু ঘুরে দেখি।
Hamburg স্টেশনটা জার্মানির অন্যতম ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ রেল স্টেশন, যেখানে প্রতিদিন প্রায় সাড়ে পাঁচ লাখ যাত্রী যাতায়াত করে। স্টেশনটি Hamburg শহরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত, যা শহরের পরিবহন ব্যবস্থার মূল কেন্দ্র। এখানে প্রায় বারোটা প্ল্যাটফর্ম রয়েছে, যেখান থেকে লোকাল ট্রেন, দেশের ভেতরের ট্রেন এবং আন্তর্জাতিক ট্রেনগুলো ছেড়ে যায়। এবং স্টেশনের ভেতরে প্রচুর রেস্টুরেন্ট, ক্যাফে এবং শপিং রয়েছে, যেটা যাত্রীদের জন্য খুবই ভালো একটা সুবিধা। আর এই স্টেশনের বিল্ডিংটা নব্য বারক এবং শিল্পযুগের ধাঁচে নির্মিত, যা এটাকে অনন্য করে তুলেছে। হ্যামবার্গের সিটি ট্যুরটা সংক্ষেপে শেষ করে আমরা আবার ঠিক একই জায়গা থেকে বাসে উঠে পড়লাম। আমরা আবার ফেরত যাচ্ছি আমাদের শিপে। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই বলেছিলাম আজকে কিছু কোশ্চেন করা হবে। কোশ্চেনের উপরে ভিত্তি করে এবং কুইজের নিয়মের উপর ভিত্তি করে একজনকে পুরস্কৃত করা হবে, পাঁচ হাজার টাকা দেওয়া হবে পুরস্কার। তো আজকের প্রথম কোশ্চেন, আমরা কোন দেশ থেকে এই cruise ship ভ্রমণ শুরু করেছি? দ্বিতীয় কোশ্চেন, এই শিপে বাফেট বাদে কোন রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করেছিলাম? তৃতীয় কোশ্চেন, কত নাম্বার ডেকে আমাদের রুম? এবং শেষ কোশ্চেন, আগামীকাল আমরা কোন দেশের কোন পোর্টে নামব? কোশ্চেনগুলো সঠিক উত্তর দিতে হবে এবং পাশাপাশি এই ভিডিওটি লাইক করবেন এবং আপনার তিনজন বন্ধুর সাথে শেয়ার করবেন। তারপর শেয়ারের স্ক্রিনশট এবং আপনার মোবাইল নাম্বার সহ আমাদেরকে ইমেল করে পাঠিয়ে দিবেন নিচের ইমেল অ্যাড্রেসে। সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে যে সবচেয়ে ভালোভাবে আমার ভিডিওটি শেয়ার করবে তাদের ভেতর থেকে একজনকে দেওয়া হবে পাঁচ হাজার টাকা। যেহেতু শিপ থেকে নেমে আমরা একটা কান্ট্রিতে ঢুকছিলাম, যার কারণে আবার ফেরত আসার সময় সবাইকে চেক করতেছে, চেক করে তারপরে আমরা আবার ভেতরের দিকে যাচ্ছি।
শিপের সামনে চলে আসছি, এখন আমরা ভেতরে ঢুকবো। শিপে আমরা ফিরছি প্রায় পৌনে চারটার দিকে। আসরের নামাজ শেষ করে এখন চলে আসলাম উপরে। আমাদের লাঞ্চটা আমরা এই বাফেটেই সেরে নেব। তো আজকে এ পর্যন্তই। যারা আজকে আমাদের ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের কুইজগুলোর আনসার করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মন থেকে লাইক করবেন, শেয়ার করবেন। আগামীকাল আমরা নামবো বেলজিয়ামে জিব্রাগে, সেখান থেকেই হয়তো হবে আমাদের next episode. So next episode দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।